হাসিনার আমলে কখনো ডিমের দাম 160 টাকা উপর উঠতে দেখি নাই। যখন 160 টাকা উঠতো এক ডজন, তখন এটা নিয়ে মানুষ হইচই করতো। 180 টাকা উঠছে, হইচই হচ্ছে না কেন? কারণটা হলো আমরা এই সরকারকে ভালোবাসি, আমরা এই সরকারের সাফল্য দেখতে চাই। আমরা যে দেখতে চাই এটাই সরকার বুঝে না। আগেই ভালো ছিল, এই যে আগেই ভালো ছিল, this is the magic sentence.
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে মাস দুয়েক হলো, কিন্তু এর মধ্যে শুরু হয়ে গেছে সাফল্য ব্যর্থতা নিয়ে আলোচনা। সমালোচনা হচ্ছে বাজারে দ্রব্যমূল্য লাগামছাড়া দাম, বিদ্যুৎ ও গ্যাসের সংকট, রাস্তায় যানজট, গণপরিবহনে বিশৃঙ্খলা, পোশাক শিল্পে অস্থিরতা ইত্যাদি নিয়ে, যেগুলো এই সরকার পেয়েছে উত্তরাধিকার সূত্রে আওয়ামী লীগ সরকার থেকে। সমালোচনা আছে আইনশৃঙ্খলার অবনতি নিয়েও। পাহাড়ে বারবার দাঙ্গার জেরে ১৪৪ ধারা পর্যন্ত জারি করতে হয়েছে প্রশাসনকে। আক্রমণ হচ্ছে মন্দির ও মাজারে। নানা অজুহাতে বিভিন্ন জায়গায় পিটিয়ে মানুষ হত্যার মতো ঘটনা ঘটেছে অগণিত। এছাড়া রাজধানীতে প্রতিনিয়ত চলছে আন্দোলন ও বিক্ষোভ। এ সকল কিছু নিয়ে অনেকটা বিব্রতকর পরিস্থিতিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সন্তুষ্ট নন খোদ প্রধান উপদেষ্টাও।
কারণ এখনো তো আইন শৃঙ্খলা পরিস্থিতির সর্বাঙ্গীন উন্নতি হয়নি।
সাধারণ মানুষের প্রত্যাশা ছিল হাসিনা পতনের পর বাজারে চাঁদাবাজি আর সিন্ডিকেট বন্ধ হয়ে নিত্যপণ্যের দাম কমবে। তবে এখন দেখা যাচ্ছে দাম তো কমেইনি, বরং বেড়েই চলেছে। অন্যদিকে বিদ্যুৎ আর গ্যাসের স্বল্পতায় অতিষ্ঠ জনজীবন। গ্যাসের পর্যাপ্ত সরবরাহ না থাকায় কারখানাগুলো সক্ষমতার পুরোপুরি কাজে লাগাতে পারছে না। অন্যদিকে বিদ্যুৎ সংকটে ভুগছে দেশের মানুষ। রাজধানীতে বিদ্যুৎ সংকট কম দেখা গেলেও গ্রামের জনজীবন বিদ্যুৎ সংকটে অতিষ্ঠ। গ্রামাঞ্চলে এখনও ১০ থেকে ১২ ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ থাকে না। জনগণের আরও একটি অন্যতম প্রত্যাশা ছিল যে গণপরিবহনে শৃঙ্খলা ফিরবে, কিন্তু এখনও দেখা যাচ্ছে আগের চিত্র। এখনও যানজটের কবলে পড়ে ধীরগতিতে চলছে রাজধানীর জনজীবন। অস্থিরতা বেড়েছে শেয়ার বাজারেও। মূলধন হারিয়ে নতুন করে সর্বস্বান্ত হচ্ছে বিনিয়োগকারীরা, নেমেছেন রাস্তায়। রাজনীতিবিদরা বলছেন, সদিচ্ছার অভাব না থাকলেও রাষ্ট্র পরিচালনায় অভিজ্ঞতার ঘাটতির কারণেই এমনটা হচ্ছে। তবে এই ২ মাসে সরকারের বেশ কিছু উল্লেখযোগ্য অর্জনও রয়েছে। এর মধ্যে সবথেকে বড় অগ্রগতি হচ্ছে রাষ্ট্র সংস্কারের নির্বাচন ব্যবস্থা, পুলিশ, দুর্নীতি দমন, বিচার বিভাগ, জনপ্রশাসন এবং সংবিধান সংস্কার কমিশন গঠন করা। সংস্কার কমিশনের কার্যক্রম শুরুর আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের দাবি ছিল। এর মধ্যে সেটিও সম্পন্ন হয়েছে। এখন পুরোদমে কাজ শুরু করছে সংস্কার কমিশনগুলো। সংশ্লিষ্টরা বলছেন, অন্তর্বর্তী সরকার একটি ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থা পুনর্গঠনের যে মহাদায়িত্ব নিয়ে ক্ষমতায় এসেছে, সেখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল পশ্চিমা বিশ্বের সমর্থন আদায় করা। যে কাজটি খুব ভালোভাবেই সামাল দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বিশ্বের প্রভাবশালী রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সাথে সরাসরি বৈঠক করেছেন। এছাড়াও ন্যাটোর প্রধান, কানাডা, ইতালি, নেদারল্যান্ড, পাকিস্তান সহ নেপালের সরকার প্রধানের সঙ্গেও বৈঠক করেছেন। শুধু তাই নয়, লক্ষ্য অনুযায়ী সংস্কার কার্যক্রম পরিচালনা ও প্রয়োজনীয় অর্থ সহায়তা পেতে তিনি বিশ্বব্যাংক ও আইএমএফের মতো দাতা সংস্থাগুলোর প্রধানের সঙ্গেও বৈঠক করেছেন। গণহত্যার বিচারের বিষয়ে আলাপ আলোচনা হয়েছে আইসিসি প্রধানের সঙ্গে। জুলাই গণহত্যার বিচারের লক্ষ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাজ এগিয়ে নিচ্ছে আইন মন্ত্রণালয়। গঠন করা হয়েছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের কার্যকরী পরিষদ। ইতিমধ্যে প্রতিটি শহীদ পরিবারকে ৫ লক্ষ টাকা বা আহত প্রত্যেককে ১ লক্ষ টাকা অনুদান দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংকিং খাতে যে সংকট তৈরি হয়েছিল সেটাও কমতে শুরু করেছে। সেই সাথে বাড়ছে বিদেশি মুদ্রার রিজার্ভও। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও বাজার মনিটরিংয়ের জন্য একটি টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। গত কিছুদিন ধরে বাণিজ্য মন্ত্রণালয় সহ বিভিন্ন সংস্থা বাজার মনিটরিংয়ে নিয়মিত অভিযান চালাচ্ছে। এছাড়া জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরও অভিযান পরিচালনা করছে। অল্প সময়ের মধ্যেই এর সুফল পাওয়া যাবে বলে আশা করছেন বাজার বিশ্লেষকরা। ঢাকার যানজট নিরসনে দ্রুত ও কার্যকরী সমাধানের কথাও ভাবছে বিশ্লেষকরা। রাস্তার ট্রাফিক লাইটের সংস্কার এবং সড়কে বাস থামানোর স্থানে বাস থামানোর সময় ২ মিনিটের কম করার ব্যাপারে সিদ্ধান্ত এসেছে। সরকারের নেওয়া সকল সংস্কারের সিদ্ধান্ত বাস্তবায়ন হলে হয়তো আমরা একটি সুন্দর এবং দুর্নীতিমুক্ত দেশ দেখতে পাব। আর এর জন্য আমাদের ধৈর্যের সাথে সরকারের সহায়তা করতে হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।